গত এপিসোডে আমার আলোচনা ছিল যে মায়াবিদ্যা নিয়ে এবং রাবণের যিনি মায়াবিদ্যায় শিবতাণ্ডব লীলা করেছিলেন কৈলাস পর্বত উঠিনি, সেই জ্যোতির্লিঙ্গ ভগবান শঙ্কর রাবণকে দিয়েছিলেন। সে লঙ্কায় তিনি স্থাপন করবে এবং স্থাপন করার জন্য যখন ভগবান শঙ্করকে তিনি একনিষ্ঠ মনে আহ্বান করবেন, শঙ্কর আবির্ভূত হবেন। কিন্তু যাই হোক, গত এপিসোডে সেই আলাপ আলোচনাটা আমাদের সেখানটাই হয়েছে। এবং মায়াবিদ্যায় পারদর্শিতা ছিলেন রাবণের কনিষ্ঠ পুত্র, যাকে বলা হয় পাতাল সম্রাট মহিরাবণ, যিনি ভদ্রকালী রূপের রূপান্তরিত করেছিলেন। পাতাল সম্রাট মহিরাবণ যিনি রাবণের কনিষ্ঠ পুত্র, একমাত্র একনিষ্ঠ যিনি ভক্তিযোগী ছিলেন, যিনি মায়াবিদ্যায় পারদর্শিতা এবং রাম লক্ষ্মণকে তিনি মায়াবিদ্যায় পাতালপুর দিয়ে প্রবেশ করে নিয়ে এসেছিলেন এবং তিনি নরবলি হিসাবে মায়ের প্রসাদ রূপে তিনি রাম লক্ষ্মণকে দিতে চেয়েছিলেন।
আচ্ছা।
এবং নরবলির আগেকার দিনের যে সত্য ত্রেতা দ্বাপর কলিতে, মানে কলির আরম্ভর পর্যন্ত, আজ থেকে দু তিন দুশো বছর আগ পর্যন্ত নরবলির প্রথা ছিলেন, যেটা মায়াতন্ত্রে যে বিদ্যার প্রথা আছে, অর্থাৎ মাকে তুষ্ট করতে গেলে সে নরবলি দিতেন। এটা বড় বড় অসুররা এবং রাক্ষসরা যেই মানে যজ্ঞ করতেন, যিনি পূজা সম্পন্ন করতেন, অনেকে বলে থাকেন যে আগেকার দিনে ডাকাতরা যে সাধনা করতেন তারা নরবলি দিতেন। যাই হোক, এখন নরবলির প্রথা উঠে গেছে এবং পশু বলির প্রথাটাও আস্তে আস্তে উঠে যাচ্ছে। এখন আমরা ওই চালকুমড়ো বলির প্রথাটা রয়েছে, কারণ যে কেউ মাকে সন্তুষ্ট তুষ্ট করতে হয়, একটা বলির প্রথা অবশ্যই রয়েছে। তা যিনি লঙ্কার যখন শেষ মুহূর্ত লঙ্কেশ্বরী দেবী লঙ্কার দ্বাররক্ষী হিসাবে ছিলেন, তা লঙ্কার থেকে তিনি চলে যাচ্ছিলেন। তিনি যোগ বলে জানতে পারলেন যে লঙ্কেশ্বরী লঙ্কা ছেড়ে চলে যাচ্ছেন। যিনি লঙ্কা ছেড়ে চলে যাচ্ছেন লঙ্কেশ্বরী দেবী, পাতাল সম্রাট মহি রাবণ, তিনি মায়া বলে বুঝতে পেরেছেন। ঠিক লঙ্কার দ্বারে যে উনি উপস্থিত হন, আবির্ভূত হন মা লঙ্কেশ্বরী দেবীর, তখন লঙ্কেশ্বরী দেবী হঠাৎ করে হতভম্ব হয়ে যান। সে কি মই রাবণ, তুমি তুমি আবির্ভূত হয়েছ, বিষয়টা কি? হে মা, আমি মায়া বলে জানতে পারলাম তুমি লঙ্কা ছেড়ে চলে যাচ্ছ, তা আমি তোমার কাছে আমার এতটুকুই দাবি আছে যে তোমার কাছে আমি এটুকুই চাই যে তুমি আমার লঙ্কা ছেড়ে যেও না। বলছে যে না, লঙ্কার পরিপূর্ণতা হয়ে গিয়েছে, আমাকে যেতেই হবে, আমি সেই আমার লোকে আমি চলে যাচ্ছি। তখন যাই হোক, পাতাল সম্রাট মহি রাবণ দেবীর কাছে দেখি, মা লঙ্কেশ্বরী দেবীর কাছে দেবী ঘট ভিক্ষা করে নিই এবং দেবী তাকে দেবী ঘট দান করলেন।
দেবী ঘটের মাধ্যমে ভিক্ষা চেয়ে পাতালে নিয়ে তাকে প্রতিষ্ঠাতা করলেন এবং লঙ্কেশ্বরী দেবী তাকে বলেই দিয়ে দিলেন, হে মহি রাবণ, তুমি এই দেবী ঘট নিয়ে যে পাতালে যে তুমি প্রতিষ্ঠাতা করো এবং তুমি এই দেবীঘট জাগ্রত করো, আমি স্বদেহে উপস্থিত হব। এবং তিনি পাতালপুরী, তিনি যে পাতাল সম্রাট মহিরাবণ ছিলেন তখনকার ত্রেতার যুগে তিনি পাতালের রাজা ছিলেন, তা লঙ্কেশ্বরী দেবীকে সেখানে ভদ্রকালী রূপে রূপান্তরিত করে, যে ভদ্রকালীর আমরা তন্ত্র সাধনা করে থাকি, মা ভদ্রকালী তিনি হচ্ছেন মহিরাবণের অধিষ্ঠাত্রী দেবী, যিনি লঙ্কেশ্বরী দেবীকে দেবীঘট জাগ্রত করে প্রাণ প্রতিষ্ঠা করে যাকে আবির্ভূত করেছিলেন। তা সেই লঙ্কেশ্বরী দেবী হচ্ছেন পাতালপুরীতে উনি যে সে হচ্ছেন ভদ্রকালী রূপে রূপান্তরিত। এবং দেবীঘটের যে দেবীকে ক্ষমার মন্ত্র তিনি উচ্চারণ করেছিলেন, প্রথম মায়ের কাছে ক্ষমা চেয়েছিলেন, এই জয়ন্তীর মঙ্গলা কালী ভদ্রকালী কপালী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা সদা নমস্তে। এবং এই আমরা যে মহামারীর উপলক্ষে যে মন্ত্রটা প্রয়োগ করে থাকি বা আমাদের প্রত্যেকটা মন্ত্রের পুজোর সংকল্প হয়ে থাকে জয়ন্তীর মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা সদা নমস্তে, এটা প্রকৃত হচ্ছে ভদ্রকালীর মন্ত্র। তা এই ভদ্রকালীর মন্ত্রটাই আমরা বিভিন্ন পূজা আশ্রয়, যেটা আমরা কলির যুগে ভদ্রকালীকে অর্থাৎ মায়াবিদ্যায়, এই তামসিক বিদ্যায়, জগতিক বিদ্যায় এটাই আমরা সবচাইতে বেশি প্রয়োগ করে থাকি। আমরা শুধু আটটা বিদ্যাকে প্রয়োগ করে থাকি, ঠিক আটটা কালীর রূপকেই আমরা সাধন ভজন পুজো করে থাকি। এবং স্বর্গ মর্ত্য পাতাল ত্রিলোকে, এই স্বর্গে মর্তে পাতাল এবং ত্রিলোকে এই আটটা মা কালীকে আমরা সাধন ভজন করে থাকি। তা আটটা কালীর মধ্যে হচ্ছে মূল আটটা কালীর নাম হচ্ছে প্রথম যেটা আমরা দক্ষিণা কালীর আমরা পূজা আশ্রা করে থাকি, সাধন ভজন করে থাকি, তারপরে বৃদ্ধ বৃদ্ধ কালী, তারপরে মহাকালী, তারপরে যমকালী, শ্মশানকালী, ভদ্রকালী, নিত্যকালী, রুদ্রকালী। আমি আবার বলছি যে কালীর সাধনায় আমরা যেগুলো প্রয়োগ করে থাকি আটটা, যে কোনো আটটা কাল মানে সাধনতত্ত্বে, অর্থাৎ মায়াবিদ্যা, তন্ত্রবিদ্যা, মন্ত্রবিদ্যা, আমরা টোটাল যেটা কালীর সাধনা এবং বশীকরণ বিদ্যায় প্রয়োগ করে থাকি এই আটটা কালীকেই। তা আটটা কালীর প্রকৃত নাম হচ্ছে, প্রথম হচ্ছে দক্ষিণা কালী, বৃদ্ধ কালী, মহাকালী, যমকালী, শ্মশানকালী, ভদ্রকালী, নিত্যকালী, রুদ্রকালী। এবার সাধক কালীর সাধনা যে রূপে করে থাকেন ঠিক মা তার কাছে ঠিক সেই রূপে আবির্ভূত হয়ে থাকেন। এবং সাধক মাকে যে রূপে অর্থাৎ বিদ্যমান রূপে যদি তিনি সাধনা করে থাকেন সে বিদ্যমান রূপেই আবির্ভূত হন, এবং সে সিদ্ধরূপে যদি তাকে সাধনা করে থাকেন তা সিদ্ধরূপেই সে আবির্ভূত হন। অর্থাৎ আমি যে রূপে যে সাধনা করব, অর্থাৎ কৃষ্ণ কেমন যার মন যেমন, তদ্রূপ আপনি যেই রূপে মা কালীকে সাধনা করবেন।
আপনি যদি মায়া বলে মায়া যোগের রূপের সাধনা করে থাকেন, অর্থাৎ আপনি স্বর্গের অপ্সরা রূপে যদি মাকে সাধনা করে থাকেন, সেই রূপেই মা আপনার কাছে আবির্ভূত হবেন। কারণ তন্ত্রের অনেক কিছু আছে যে আদ্যাশক্তি জগজ্জননী মহামায়াকে অনেক মহাপুরুষ লাভ করেছেন এবং আমার বিভিন্ন অনুষ্ঠানে পরবর্তীতেও এটা আলাপ আলোচনা হবে। কারণ সাধক সকল প্রকার সুখ এই কালী সাধনার মধ্যে ভৌতিক সুখ, জাগতিক সুখ এবং তন্ত্রমন্ত্রের সুখ, আপনি যেই ধরনের সুখ চাইবেন ঠিক সেই ধরনের সুখ পেতে পারেন। আচ্ছা, অনেকের এবং স্বর্গীয় সুখও আপনি পেতে পারেন, কারণ এই জগতে থেকেও বসবাস করে স্বর্গের সুখ লাভ করা যায়, এটা আপনারা জানেন। যারা যারা অনেক ধর্মগ্রন্থ পাঠ করেছেন, যাদের ধর্ম সম্বন্ধে অনেক কিছু জানা আছে, তারা জানেন এই জগতে সেকে থেকে বসবাস করে আমরা স্বর্গের সুখ লাভ করতে পারি। অর্থাৎ মাকে আমি যদি স্বর্গীয় সুখে লাভ করতে চাই সেটা আমি পারবো, কারণ সেই কালী সাধনার সাধন প্রণালীর অনেকেই জেনে থাকেন। আর প্রকৃত কালীর সাধনায় যে আপনার টোটালি যে তারাপীঠ বিষয়টা তা নয়। এবার আপনি ঘরে বসেও বা কামাখ্যা গেলেই যে আপনি সিদ্ধি লাভ করবেন তা নয়। এবার আপনি ঘরে বসেও মা কালীর সাধন ভজন করতে পারেন, কিন্তু মা কালীর মূর্তি স্থাপনা করার পরবর্তীতে যারা মূর্তি স্থাপন করবেন তাদের সম্পূর্ণভাবে নিয়মভাবে মেনে মায়ের আচার পূজা আচরা করতে হবে এবং মায়ের বন্দনা স্তব তো হান্ড্রেড পারসেন্ট এটা আপনাদের করতেই হবে। তদ্রূপ এই কালীর সাধনারা সাধনাটা কোন ধরনের সাধকরা করে থাকে, মহাকালী এবং বিদ্যমান কালী, শ্মশান কালী, তা এই ধরনের সাধনা কোন সাধকরা বর্তমান করে থাকেন?
হুম, না, আমি আমি এখানে একটা জিনিস শুধু শুনবো দাদা, ওই যে যত ধরনের মায়ের নাম আপনি বলছেন আর কি, এটা কি সবাই সেটাকে আপনি তো বলছেন কোন ধরনের তান্ত্রিকরা সেটা করে থাকেন।
হুম হুম হুম
আমার প্রশ্ন হচ্ছে যে এই যে আমরা যে মানব জাতি, আমরা কি সবাই কি সবাইকে বুঝতে পারবো নাকি সবার আহ, নিজের মতো
না, এবার প্রথমে তাকে ব্যাপারটা হলো যে আমরা আমার বিগত বিষয়টা আমি বলে গিয়েছি যে আমরা মায়ার আবরণে আবৃত, অর্থাৎ গুরুকে শাস্ত্রে বলা হয়েছে ঘটক, যিনি ভক্তের সাথে ভগবানের মিলন ঘটায়।
আবদ্ধ? আচ্ছা।
জাগতিক ঘটক আর আধ্যাত্মিক ঘটক দুটা দুরকম। জাগতিক ঘটক কীরকম, আমি একটি সম্বন্ধ বিষয়ে আলোচনা করব, সেই সম্বন্ধ ঠিক করে দেবে, বা একটি জমি জমা ক্রয় বা যে কোনো একটা মাধ্যম, এদেরকে জাগতিক ঘটক বলা হয়ে থাকে। আর আধ্যাত্মিক ঘটক হচ্ছে যিনি ভক্তের সাথে ভগবানের মিলন ঘটায়, যেটাকে মধ্যস্তর ঘটক বলা হয়, যাকে গুরুকে, যেটা will force পাওয়ার।
আচ্ছা। হুম।
তা এই যে পাওয়ারটাকে, অর্থাৎ আত্মার যে আত্মার যে শক্তিটা বৃদ্ধিটা, তা একমাত্র দীক্ষার দ্বারাতেই সেটা সিদ্ধ। আর যারা দীক্ষিত নন তারা কালীর সাধনা কেন, কোনো সাধনা সিদ্ধি লাভ করতে পারবেন না।
আচ্ছা।
এবং আপনি দীক্ষা নিলেই যে মায়ের সাধনা সিদ্ধি লাভ করবেন বা মাতৃ সাধনা স্তরে অগ্রসর হতে পারবেন তা নয়। এবার আপনার গুরুর পাওয়ার কতটা, সে অরিজিনাল সে তান্ত্রিক গুরু কি না, এটা জানতে হবে। তা যারা এই বিষয়টা জানেন না তাদেরকে জেনে নিয়ে তারপরে মায়ের সাধনা। হয়তো আমি চ্যানেলের মাধ্যমে বললাম, আপনারা যে মন্ত্রগুলো আমি পাঠ করলাম আপনারা শুনে ওই সাধন ভজন শুরু করে দিলেন, মন্ত্র জপ করা শুরু করলেন, তাতে সেটা করলে কি হিতে বিপরীত হবে।
একদমই তাই, সেটাই আমি বলতে।
এবার ভালো একজন গুরুদেবের কাছ থেকে নাম নিয়ে, সেটা অবশ্যই সে সদ্গুরু হতে হবে, অর্থাৎ সদ্গুরুর পাওয়ারটা হচ্ছে সবচাইতে বেশি, যে কোনো একজন মহাপুরুষ হতে হবে যিনি নিজের সাধনায় সিদ্ধি লাভ করেছেন এবং তার সিদ্ধির প্রণালীর ফলটা যিনি আমাকে প্রদান করতে পারবেন, আমাকে গাইডলাইন করতে পারবেন। কারণ বৃষ্টির দিনে যেমন আমাদের ছাতার প্রয়োজন হয়, তদ্রূপ ঠিক ছাতার ন্যায় আমাদেরকে গাইডলাইন করবেন।
বেশ।
এবং এই ধরনের যেমন দক্ষিণাকালীর সাধনাটা সাধারণ মানুষরাই করতে পারেন, আর আমি যে ধরনের বিগত সাতটি কালীর সাধনা আমরা বলেছি, তা এই ধরনের তান্ত্রিক প্রয়োগ সাধনা যেমন কপালিক সাধক, অঘোরী সাধক এবং এরাই এবং নাগা সাধক তারাই করতে পারেন।
হুম হুম হুম। আচ্ছা।
তা কপালিক সাধক যারা আছেন তারা একটু, আমি বিগত অনুষ্ঠানে যে হঠ যোগের কথা বলেছিলাম, তারা একটু হঠ যোগে হয়ে থাকেন এবং মাকে তারা চুটকির বাজিয়ে মা আবির্ভূত হক সেটা হয়ে থাকে।
হুম হুম অবশ্যই। আচ্ছা।
সেটা আমরা কামাখ্যা পাহাড়ের গুহায় অনেকে মনে করে যে আমরা কাম কামরূপ কামাখ্যা থেকে এলাম, মানে অরিজিনাল আমরা যে কামাখ্যা দিই সেটা কামরূপ কামাখ্যা নয়, কামরূপ টোটাল আলাদা জায়গা আর কামাখ্যা হচ্ছে টোটাল আলাদা জায়গা।
আচ্ছা।
এবার কামরূপ কামাখ্যার মিলিয়ে নামে সেটা কামাখ্যা ধাম হয়েছে।
আচ্ছা।
আর আমরা কামাখ্যা পীঠকে বলে থাকি সেটা শক্তিপীঠ, আর কামাখ্যা হচ্ছে শক্তিপীঠ, আর সিদ্ধপীঠ হচ্ছে তারাপীঠ। তা সিদ্ধপীঠ তারাপীঠের ক্ষেত্রে সেখানে তন্ত্রমন্ত্র সিদ্ধ করার ক্ষেত্রে আগেকার যুগে সেটা অনেক হতো, আর এখনকার যুগে তারাপীঠ মহাশ্মশানে কোনো সাধক সিদ্ধি লাভ করতে পারেন না, কারণ এত লোকে লোকারণ্য, মানে হাজার হাজার। আমরা যে ভাদ্র মাসে যে কৌশিকী অমাবস্যায় মানে তন্ত্রযজ্ঞ করে থাকি, মন্ত্রযজ্ঞ করে থাকি, মানে দু তিন লক্ষ লোক হয়ে থাকে।
প্রচুর লক্ষ লক্ষ লোক।
দু তিন দু তিন লক্ষ লোক যে আমার কাছে আসে বিষয়টা তা না, মানে সেই মানে সেই ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যায়, মানে সেই কৌশিকী অমাবস্যাটা হচ্ছে দেবী, মানে চণ্ডীরই একটা রূপ হচ্ছে দেবী কৌশিকী, এবং সেই অমাবস্যায় সাধক বামাখ্যাপা সিদ্ধি লাভ করেছেন, যার জন্য সেই যোগটাকে সিদ্ধযোগ বলা থাকে।
হুম, সবাই। আচ্ছা।
তাই সিদ্ধযোগে এবার আমি যে সেখানে সাধন ভোজন ধ্যান করব, সেই যোগে দেখা যাচ্ছে আমি সাধন ভোজন ধ্যানে বসলাম, মানে লক্ষ লক্ষ লোক, কারণ সম্পূর্ণ কালীর সাধনাটা নির্জন স্থানে করতে হয়, যে স্থানে কোনো প্রকারের বাধা ভৌতিক কিচ্ছু থাকবে না এবং কোনো লোক কোনো প্রকার যাকে তাকে কোনো প্রকার মানে ডিস্টার্ব না করতে পারে, সমস্যা না করতে পারে।
বেশ।
যেমন তিন ধরনের সাধক সাধনা করে থাকেন, যেমন তান্ত্রিক, কপালিক এবং অঘোরী যারা আছেন তারা মায়ের সাধনা করে থাকেন এবং আটটি রূপে বিভিন্ন রূপের সাধনা করে থাকেন। এবার যারা সাধারণ গৃহিণী বা সাধারণ গৃহস্থ যারা আছেন, তারা যদি মা দক্ষিণা কালিকার সাধনা করতে চান, তাদের জাগতিক উন্নতি, ভৌতিক উন্নতি এবং মা কালীর মন্ত্র জপ তপ করতে চান এবং তারা নিজেদের ঘরে একটি মানে কোনো মূর্তি রেখে না, আপনি দক্ষিণা কালিকার চিত্র রেখে দক্ষিণা কালিকার চিত্র রেখে আপনি একটি তামার ঘট স্থাপন করে একটি নারকেল দিয়ে এবং মানে পাঁচ মুখে একটি আমের পল্লব দিয়ে এবং স্বস্তিকা চিহ্ন এঁকে আপনি বিঘ্নেশ্বর গণেশ দেবতাকে আহ্বান করে আপনি সাধনার প্রণালীটা আরম্ভ করতে পারেন। যদি কোনো প্রকার সাধন প্রণালীর ক্ষেত্রে আপনাদের কোনো জানার কিছু বিষয় থাকে, আমার সে দুটি নাম্বারে ফোন করে আপনারা জানতে পারেন। আর সবচাইতে বড় বিষয় যে সাধন প্রণালী, যেহেতু আপনি সাধন জানেন না, ভজন জানেন না, কোনো কিছু জানেন না, এই প্রণালী আরম্ভ করবেন কিভাবে? প্রথমে আপনাকে মায়ের কাছে ক্ষমা চেয়ে নিতে হবে। অর্থাৎ জয়ন্তীর মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সোহা সদা নমস্তে, অর্থাৎ এটা ক্ষমা প্রার্থনা বলা হয়। মাতৃ সাধনার ক্ষেত্রে মাতৃবন্দনা হচ্ছে আলাদা জিনিস। মাতৃ সাধন ক্ষেত্রে এই মন্ত্রটা প্রথম আপনাকে আলোচনা করে নিতে হবে এবং এই মন্ত্রটা আপনাকে পাঠ করে নিতে হবে এবং একুশ বার পাঠ করে নিতে হবে। ওম জয়ন্তীর মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সোহা সদা নমস্তে। এবার মূল ব্যাপার আছে, আপনি তো ক্ষমা মন্ত্র চাইলেন, এবার তাহলে প্রশ্ন করতে পারেন যে শাস্ত্রীজি তাহলে মা কালীর সাধনার মন্ত্রটা কি? তা মা কালীর সাধনার মন্ত্রটাই হচ্ছে ওম ক্রিং ক্রিং দক্ষিণা কালিকায় নমো ক্রিং ক্রিং কালিকায় নমো। ওম ক্রিং ক্রিং দক্ষিণা কালিকা ওই নমো, দক্ষিণা কালিকায় ক্রিং ক্রিং নমো। ওম নমো ক্রিং ক্রিং দক্ষিণা কালিকা ওই নমো, ওম নমো ক্রিং ক্রিং দক্ষিণা কালিকা ওই নমো। তা এই মন্ত্রটা আপনারা পাঠ করে মায়ের সাধনা করতে পারেন। অবশ্যই সেটা রুদ্রাক্ষের মালা হতে হবে এবং একশো আটটি রুদ্রাক্ষের মালা, অরিজিনাল সেটা রুদ্রাক্ষের মালা হতে হবে। যদি আপনাদের সেই অরিজিনাল রুদ্রাক্ষের মালা প্রয়োজন থেকে থাকে, যে মাতৃ সাধনা আরম্ভ করবেন বা মাতৃমন্ত্র জপ করে সেই মালাটা কণ্ঠে আপনি ধারণ করবেন, তা আমি যে শোরুমে বসে থাকি রত্নজ্যোতি শোরুমে, সেখানে যেয়ে আপনারা সেখান থেকে সংগ্রহ করতে পারেন। একদম অরিজিনাল রুদ্রাক্ষের মালা আছে। তা আপনাকে জপের প্রণালী এবং নিয়ম প্রসেসিং সিস্টেম, আপনি আপনার ভাগ্যকে নিজে উন্নতি করতে পারবেন। এবার তার বাইরেও যদি আপনারা আমাকে দেখাতে চান তাহলে আমার সাথে যোগাযোগ অবশ্যই করতে পারেন।
হুম।
তা আগে অগ্রিম বুকিং করে এবার মন্ত্রটা যে কেউ পাঠ করতে পারে। আর যারা সাধন ভজন করবেন অবশ্যই তাদেরকে দীক্ষা নিয়ে নিতে হবে এবং দক্ষিণা কালিকার মন্ত্র যারা শক্তি মন্ত্রে দীক্ষিত আছেন যারা মানে কৃষ্ণমন্ত্রে যারা দীক্ষিত আছেন তারা দক্ষিণা কালিকার সাধনা করতে পারবেন না, তারা একমাত্র কৃষ্ণকালীর সাধনাই করতে পারবেন যারা কৃষ্ণমন্ত্রে দীক্ষিত আছেন। কারণ বৃন্দাবন লীলায় ভগবান শ্রীকৃষ্ণ নিজেই মানে কালীর রূপ ধারণ করেছিলেন।
আচ্ছা।
কারণ ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বৃন্দাবন লীলায় উনি কালীর রূপ ধারণ করেছিলেন। কারণ আয়ন ঘোষের স্ত্রী শ্রীমতী রাধিকা যিনি ছিলেন, অর্থাৎ পূর্বজন্মে উনি লক্ষ্মীকে সেবা, তার সেবা করবেন রূপে নারায়ণের কাছে তাকে চেয়েছিলেন। তা মা লক্ষ্মী তার ঘরে এসছেন এবং আয়ন ঘোষ, অর্থাৎ জাগতিকভাবে এটা জানা আছে যে আয়ন ঘোষের স্ত্রী হচ্ছেন শ্রীমতী রাধিকা, আসল তা নয়, মা লক্ষ্মীর সেবা করার জন্যে তিনি সাধনা করেছিলেন, নারায়ণের সাধনা করেছিলেন। যাই হোক, তা বৃন্দাবন লীলায় ভগবান শ্রীকৃষ্ণ নিজেই কৃষ্ণ কালী রূপ ধারণ করেছিলেন এবং আয়ান ঘোষের গৃহে চতুর্ভুজ নারায়ণ যিনি ভগবান শ্রীকৃষ্ণ, তিনি বৃন্দাবন লীলায় অর্থাৎ আয়ন ঘোষের দুই বোনের ছলনার, আয়ন ঘোষের দুই বোনের যে ছলনার কাছ থেকে সেখানে শ্রীমতী রাধিকাকে বাঁচানোর জন্য ভগবান শ্রীকৃষ্ণ নিজেই ইনি কৃষ্ণকালী রূপ ধারণ করেছিলেন। এবং জটিলা কুটিলা দাদা আয়ন ঘোষকে যখন ডেকে নিয়ে গিয়েছিলেন তখন গিয়ে দেখে আয়ন ঘোষ সে শ্রীমতী রাধিকা মানে মা লক্ষ্মী তিনি কৃষ্ণকালীর পূজা করছেন এবং জটিলা কুটিলা সেখানে খুব মানে হতভম্ব হয়ে যায়। আমি দেখে গেলাম শ্রীকৃষ্ণকে সে ঘরের মধ্যে বন্দি অবস্থা আছে, সে কৃষ্ণ কালী কী করে হলো। তা তদ্রূপ যারাই সাধন ভজন করতে চান কালীর, এবং সাধারণ লোকও আপনারা করতে পারেন, দীক্ষা যদি নেওয়া থাকে তাহলে আপনারা খুব আশাতীত ফল পাবেন। আপনি ওই কালী মন্ত্র জপ করলেই যে আপনার যে সাধনায় সিদ্ধি লাভ হবে বা আপনি মাতৃ দর্শন পাবেন, বিষয়টা ওরকম না। যদি আপনার পূর্বজন্মের সংস্কার থেকে থাকে, পূর্বজন্মের সংস্কার যে থেকে থাকে যে এই জন্মে আপনি সাধনায় সিদ্ধি লাভ করবেন, তাহলেই আপনার মা কালী সিদ্ধ হবে। মা কালী একটি খুব অতি সাধারণ দেবী, যিনি অল্পতে সন্তুষ্ট, কারণ ভোলা মহেশ্বরের মতো, যিনি ভোলা মহেশ্বরের অর্ধাঙ্গিনী, ভোলা মহেশ্বরের অর্ধাঙ্গিনী, যিনি ভোলা মহেশ্বরের যেমন অল্পতে সন্তুষ্ট, ঠিক মা কালী। ওই আমি গত অনুষ্ঠানে প্রেসেটে বলেছিলাম যে জাঁকজমকে করলে পূজা অহংকার হয় মনে মনে। তা কালীর সাধন তত্ত্বে এবং কালীর পূজা করতে কোনো জাঁকজমক করার কোনো প্রকার প্রয়োজন নেই। আর জাঁকজমক করলে তার সাধনায় সিদ্ধি লাভ হয় না, কারণ তমগুণ অর্থাৎ তামসিক ভাবটা উদয় হয়। জাগতিকভাবে যেটা তমভাব, তমগুণ, তামসিক জগতের এই ভাবটা তার উদয় হয়। আমি অনুষ্ঠান করে পাঁচশো জন লোককে নিমন্ত্রণ করে খাওয়ালাম, সেটা কালী পুজো নয়। একনিষ্ঠভাবে মানে একাগ্রতভাবে মায়ের সাধন ভজন করতে হয়, মায়ের পূজা করতে হয়। যদি সেটা নির্জন স্থান হয়, কোনো নির্জন ঘর হয়, সেখানে কোনো মানে বহিরাগত শব্দ দূষণ না হয়, সবচাইতে সেটাই বেটার হয়।
ভালো হয়। বেশ, অর্থাৎ বলতে চাইছেন যে একদম নির্জন জায়গায় একা একা বসে মায়ের সাধন করাটা সব থেকে ভালো, এবং ঘরে বসে মন্ত্র বললাম, মানে আপনি মন্ত্র বলে দিলেন, সেগুলো উচ্চারণ করলেই যে সবসময় সেটা মানে আপনি সব পেয়ে গেলাম তা নয়, একদম নিয়ম মাফিকভাবে গুরুদেবের আদেশ নিয়ে সেগুলো করলে হয়তো ভালো।
এপিসোডের যে দু চার লাইন শুরু করতে গেলেই দেখা যাচ্ছে মানে অনুষ্ঠানের শেষ, আর একটা অনুষ্ঠানে যদি একটা পরিপূর্ণতা গান না গাওয়া যায় সবচাইতে সেটা না গাওয়াই বেটার আছে।
হুম। আচ্ছা, আচ্ছা, তাহলে আমরা পরে।
তবে আমি মায়ের সাধনার কথাটা যেটা আমি বলছি, আমার কথাটা এখানে যে শেষ হয়ে গিয়েছে তা না।
আচ্ছা,
তা এই দক্ষিণাকালীর সাধনা বা দক্ষিণাকালীর মন্ত্র যারা জপ করবেন, যাদের বর্তমান শনির সাড়ে সাতি চলছে বা শনির মহাদশা চলছে, শনির অন্তর্দশা বা প্রত্যন্ত দশা, কারণ আমরা শনির চারটা, ভগবান শনি তিনি চারটা ভাগে জীবকে তার কর্মের ফল অনুপাতে তাকে জীবদশা দিয়ে থাকেন।
তো একদম কিন্তু শেষ, একটু যদি তাড়াতাড়ি করে বলে শেষ করে দেন, কারণ আজকে আমাদের।
জীবদশা দিয়ে কথা কয়েকটাই আছে, জীবদশা দিয়ে থাকেন।
হুম হুম হুম।
তা যাদের শনির মহাদশা এবং অন্তর্দশা প্রত্যন্ত দশা আছেন, তারা চাইলে এই ওম ক্রিং ক্রিং দক্ষিণা কালিকায় নমো, ওম ক্রিং ক্রিং দক্ষিণা কালিকায় নমো, ওম ক্রিং ক্রিং দক্ষিণা কালিকায় নমো, ওম ক্রিং ক্রিং দক্ষিণা কালিকায় নমো। তা এই মন্ত্রটা তারা প্রত্যেক দিন একশো আটবার পাঠ করতে পারেন। যদি একশো আটবার আপনি পাঠ করে থাকেন তাহলে অবশ্যই কিছুটা হলে আপনি জাগতিকভাবে রেজাল্ট পাবেন।